কাঞ্চলে ঘাস।
কাঞ্চিড়ে ঘাস।
হ্যাঁ, এদের চওড়া চওড়া পাতা হয় আর এরা ডুবি ডুবি এরা কাতার মতো হেঁটে যায়।
নমস্কার বন্ধুরা, our Sundarban life এ একটি নতুন পর্বে সকলকে জানাই অনেক অনেক স্বাগত। গতকালকের অসমাপ্ত কাজ আজ সমাপ্ত করব বলে বেরিয়ে পড়েছি সেই লক্ষ্যে বাগানে। আর মা কিন্তু অলরেডি বাগানে ঘাস বাচ্ছে। বাগানের মধ্যে ছোট ছোট এরকম চিচো ঘাস আছে, সেগুলো না পরিষ্কার করলে আবার পরে কিন্তু মাথা ছাড়া দিয়ে দাঁড়াবে। সেই কারণে মা সকাল থেকে ঘাস বাচ্ছে। আর এদিকে রৌদ্রের তাপও বেড়ে যাচ্ছে। আর মা পুরো প্রায় বাগানটা পরিষ্কার করে ফেলেছে, শুধু ওই সাইডে একটুখানি আছে। ও মা, রোদ তো তোমার পিছন পিছন যাচ্ছে গো।
রোজ আমার সঙ্গে থাকছে না রোদ।
এ সাইডের পুরো বাগান মা পরিষ্কার করে ফেলেছে, ও সাইডের এ সাইডের শুধু এইটুকু আছে।
আর গতকালকে কিন্তু সন্ধ্যাবেলায় এই ড্রেনটা আমি দিয়ে দিয়েছিলাম, কারণ সকালবেলা দিতে লেট হয়ে যায় বলে। আর এদিকের বাগানের পরিবেশ পুরো চেঞ্জ হয়ে গেছে।
আর এই যে দেখুন,
আবার কিন্তু খুপি কাটবো, কচুরমুখী রোপণ করবো, নাড়া দিয়ে যখন ঢাকবো তখন কিন্তু পুরো বাগানের ভিউটা চেঞ্জ হয়ে যাবে।
হ্যাঁ, আর এই যে ঘাস, এই ঘাসগুলো কিন্তু কোদাল দিয়ে না কোপালে,
এই দেখো ঘাস, এইটে বে এইটে বেরিয়ে দিয়েছে, আর এইগুলো তলা দে
হুম, ওইগুলো শিকড় না তুলে দিলে ওইখান থেকে আবার ঘাস হবে।
হ্যাঁ, আর এই গাছটা যদি আমি এভাবে টানা হয় তো এবার এই গোড়ার শিকড় থেকে যাবে, আবার হবে।
ঘাস হবে।
আর কচুরমুখীর হওয়ার পর একদম পুরো চামটা হয়ে থাকবে, তখন কিন্তু অনেক অসুবিধা। কচুরমুখী গাছ তো বড়ই হবে না, আরও সে কি বিশ্রী হয়ে থাকবে আর খ্যাটখিটে হয়ে যাবে কচুরমুখী গাছ। সেই কারণে এগুলো পরিষ্কার করা হচ্ছে।
আর রোপণ করার কিছুদিনের মধ্যে যদি বৃষ্টি হয় সঙ্গে সঙ্গে কিন্তু ঘাস বেরিয়ে পড়বে, বাগান নষ্ট করে দেবে।
হ্যাঁ,
কতটা করে শিকড় মাটির নিচে দেখো না।
হুম, ওই জন্যই তুলতিস তো।
আর এই যে খাটনি বন্ধুরা, এটা কিন্তু মারাত্মক খাটনি।
আর ওই ক্ষেত্রে কিন্তু আবার হয় না।
ওই খাতটায়
হ্যাঁ,
ওই খাতে আর এসবগুলো হয় না।
ওই খাতে কী হয়?
ওগুলো ওই চামটা ঘাস মানে ওই পেন্সিল ঘাস, পাতি ঘাসটা ওই ঘাস খেতটা হয় না।
চামটা ঘাস। হুম, কী ঘাস বলে ওটা?
কোনটা?
ওইটা কী ঘাস বললে এক্ষুনি?
কাঞ্চলে ঘাস।
কাঞ্চিড়ে ঘাস।
হ্যাঁ, এদের চওড়া চওড়া পাতা হয় আর এরা ডুবি ডুবি এরা কাতার মতো হেঁটে যায়।
আচ্ছা,
ওগুলো তাও তোলা যায়, এইগুলো
ওগুলো তাও তোলা যায়, এইগুলো কিন্তু তোলা যায় না।
দেখো
না আস্তে আস্তে সব পরিষ্কার করতে হবে বন্ধুরা।
হুম,
এই যে দেখতে পাচ্ছেন ঘাস, এই ঘাসগুলো টানলে ছিঁড়ে যাবে, কিন্তু শিকড় কিন্তু মাটির নিচে থেকে যাবে।
এ সাইড থেকে ড্রেসিং করা শুরু হয়ে গেছে। দারুণ হচ্ছে গো,
হচ্ছে না
সমান হয়ে যাচ্ছে।
এই ক্ষেতটা না কুপাতে হলে না আরো দুদিন লেগে যেত।
হ্যাঁ,
শুধু ওই ওই সময়ের যে আলু চাষ, আলু তোলা হলো, তারপর যতটুকু মাটি চেপে গেছে পায়ে হেঁটে হেঁটে আর বর্ষার উপরে হেঁটে হেঁটে।
হুম,
এই ক্ষেতটা রেডি হয়ে গেলে খুবই কাটা স্টার্ট করে দেবো। ততক্ষণ তোমরা ঘাসগুলো বেছে নেবে।
আমাদেরও প্রায় হয়ে গেছে, এই যে আর এটুকু আছে।
হয়ে গেছে? তাহলে ড্রেসিং করে, তাহলে এটা ড্রেসিং করে ড্রেসিং করে দেবো ওখানে।
হ্যাঁ, ওখান থেকে দেখো পায়ে ধরা আলু একটা।
ঠিক আছে, আলু শুকনো হয়ে গেছে।
আজ আম গাছে একটা আম দেখছি না যে।
সকালে কি মা তুমি চেক দিয়েছো ভোরবেলা?
পাইছি একটা আম
ও আজ এই জায়গায় কটা আছে দেখো,
নিয়ে আসছি,
এই জায়গায় কটা ঘাস আছে
ওমা, এখানে অনেকটা তো,
দেখো,
কেটে কেটে যাচ্ছে তো, মূল তোলা যাচ্ছে না।
এই যে
এই দেখো,
দেখো।
ও মা মাটি কোদাল চাড়া দিলে হবে না।
মাটির ভিতরে কতটা ছিল,
বাবা রে।
শিকড় কেটে যাচ্ছে না, সেই জন্য মা ওরকম বলছে।
আচ্ছা
ও মা, তুমি যদি কালকে সকাল সকাল বাড়িতে আসতে তাহলে কত বড় উপকার হতো জানো।
হ্যাঁ হ্যাঁ
তুমি আসার আসুনি সেই কারণেই আমরা বাগানটা করতে পারিনি বলো।
হ্যাঁ
হুম, মা যদি আসতো কালকে, একজন থাকলে আমার সঙ্গে কালকে কমপ্লিট হয়ে যেত।
হ্যাঁ, মা না থাকার জন্য আমাদের কাজটা পিছিয়ে পড়লো।
আর কি হবে,
চারি সাইডের বাগানটা বন্ধুরা সমান করা হয়ে গেছে, আর এটুকু করলেই হয়ে যাচ্ছে। দারুণ দেখাচ্ছে গো, চারি সাইডটা একদম পুরো সমান হয়ে গেছে।
তখন তো আলুর অবস্থা রেখে দিয়েছিলাম, কোথাও উঁচু কোথাও নিচু।
হ্যাঁ,
আর এখন হ্যাঁ সব পরিষ্কার করে ড্রেসিং করে দেওয়ার পরে তো একরকম লাগবেই।
তারপরে এখানে পাতা ওখানে পাতা, এরপরে যখন খুপি কাটা হবে অন্যরকম।
আর বন্ধুরা, বাড়িতে বাগানের সবজি হোক আর ক্ষেতের ধান হোক, এগুলো ফোলাতে যে কি পরিশ্রম করতে হয় সত্যি, মানে প্রত্যেকটা দিন খুব কিন্তু হার্ড পরিশ্রমের মধ্যে দিয়ে দিন কাটে, আর এত পরিমাণে কষ্ট হয়, তো কী করব। এইগুলো বাড়িতে রোপণ করলে হাতের মধ্যে সব কিছু পেয়ে যাবে পম্পা, মা, আমার সোনাই, আমি, বাবা, আর বাড়িটাও সুন্দর দেখতে লাগবে।
হ্যাঁ,
তার জন্যই হচ্ছে কষ্ট করে আর বাড়িতে সাজানো। আর এত বড় বাড়ি বুঝতেই পারছেন যে বাগানটাই অনেক বড়, আর সেই বাগানের কাজ করতে করতে মাথা খারাপ হয়ে যায়। তো আমাদের
আর এদিকে পর পর তো রৌদ্রের তাপও বেড়ে যাচ্ছে।
কালকে থেকে তোড়জোড় করা, আর আজকে কিন্তু প্রায় অনেকটা কাজ আমরা এগিয়ে নিয়ে এসেছি। এবার শুধু কচুরমুখী রোপণ করব, এই খুপি কাটবো, কচুরমুখী রোপণ করব, আর খড় দিয়ে কিন্তু ঢেকে দেবো, তাহলে হয়ে যাবে।
হ্যাঁ,
আমার এইটুকু জায়গা বাকি আছে, এইটুকু জায়গা হয়ে হয়ে যাচ্ছে।
এদিকে অঙ্কুশের বাবা মাটি সমান করছে, আর মা গেছে কিন্তু ওই বাগানে কচুরমুখী তুলতে। আমাদের সেই কচুরমুখীর বীজগুলো বন্ধুরা রাখা হয়েছিল, আর এমনভাবে ধানের বস্তা রাখা হয়েছে যে সে বীজগুলো কিন্তু আমরা নিতেই পারছি না। আর ওই যে মা আসছে, গাছের ফাঁক দিয়ে মাথা নিচু করে মা চলে আসছে। ও মা, কতটা তুলেছো?
হ্যাঁ, এই তো তিন পিলে তুলেছে, এতটা হয়ে
এক ঝুড়ি হয়ে গেছে তো।
এক ঝুড়ি হয়ে গেছে।
দেখো একদম ররা করতেছে, কি বড় বড় কচুরমুখী, কত বড় সাইজের কচুরমুখী।
সব তো বড় বড় গো। হ্যাঁ
চলো আমি ওখানে দেখাচ্ছি।
এই দেখো কত বড় বড় হয়েছে।
ও মা, তুমি এইটুকু সময় তো অনেক কচুরমুখী তুলেছো।
আমি তুলতে দেইনি। হো তো তিন পেলে তুলেছে মাত্র।
হ্যাঁ,
দেখ
হ্যাঁ আমি একজনে তুলতে দেইনি, আমি বলি থাকে এখানে তোলবার রোবো। আমার এই কচুরমুখীর রুচি খুব সুন্দর লাগে।
কত বড় বড় দেখো পম্পা।
হ্যাঁ
হ্যাঁ সব গাছ হয়ে গেছে।
বন্ধুরা আমাদের পুকুরের ওই ওই পাড়ের কচুরমুখী আর আমাদের এখানে কিছু কচুরমুখী তোলা হয়েছিল, আপনাদের দেখানো হয়েছিল কিনা ঠিক বলতে পারছি না, দেখানো হয়েছিল তো।
হ্যাঁ হ্যাঁ
সাইজের সব কিন্তু সাইজের। আর এই বাগান ওই বাগানে যাওয়া হয় তার থেকে কিন্তু ওই বাগানে বেশ ভালো হয়েছে না বলো মা? ও মা, এখনও কিন্তু আরও দু ঝোড়া তুলতে হবে।
খুব সুন্দর গেছে করে। এখনো দুধ ধরা কেন, এখনো সব তোলা যাবে।
না না বলছি যে আমাদের আমাদের রোপণ করার মতো তুলতে হবে, এক্সট্রা তুলে তো লাভ নেই।
বড় গামলা নিয়ে যেতে হবে না, এই ছোটো ঝুড়ি। হ্যাঁ না এটা এক খন্ডের বেশি হয়ে যাবে, বড় খন্ডটা হয়ে যাবে। দেখো তুমি ভেঙে দেখো।
হ্যাঁ এই খন্ডটা হয়ে যাবে, এই খন্ডটা
আমি এখন কচুরমুখী ভাঙবো,
হ্যাঁ এই খন্ডটা হয়ে যাবে।
না তাহলে খুবই করে এসব কথা জল খেয়ে নি।
হ্যাঁ
তুমি জল খেয়ে নাও ততক্ষণে আমি কচুরমুখী।
এই জলটা কটা এনেছে আমার শোনাই।
হ্যাঁ
হ্যাঁ
বলে বাবা বাবা,
তুমি জল খেতে লাগো ততক্ষণে মা আর আমি বাঁচতে লাগি।
হ্যাঁ শোনাই, জল তুমি এনেছো? বলে বাবা লে।
এবার কোদাল নিয়ে তুমি কাজ করো। আমার রাগ হয়েছিল, অভিমান হয়েছিল গো।
হ্যাঁ কোদাল দিইনি বলে অভিমান হলো। আর আমি বললাম শোনাই একটু জল নিয়ে এসো না, তখন বলছে কি যখন আমি কোদাল চাইলাম কাজ করার জন্য তখন তো কোদাল দিলে না, আর এখন আমার বড্ড জল আনতে বলতো না।
হুম সব দেখো কত বড় বড় গাছ হয়েছে দেখো।
হুম, রোপণ করার কিছুদিনের মধ্যে কিন্তু গাছ বেরিয়ে যাবে
রোপণ করার পর যদি একটু বৃষ্টি হয় তো সঙ্গে সঙ্গে গাছ।
সঙ্গে সঙ্গে। কচুরমুখী সব থেকে দ্রুত শিকড় ছাড়ে।
এই যে কত বড় বড় হয়েছে।
তুমি আস্তে আস্তে বেছে নাও, আমি খুবই কটা স্টার্ট করি।
বলছো না গো এখন করতে হবে না, তুমি কিছুক্ষণ বসো, তোমার মুখের দিকে তাকানো যাচ্ছে না, পুরো মুখটা লাল হয়ে আছে।
বলছি
তুমি কিছুক্ষণ একটু হাওয়ায় বসো, ততক্ষণ আমি কচুরমুখিটা বেশি। সেই তো কাজ করতে হবে, অত কষ্ট করে কি করবি?
না, দুপুরে আরও বেশি রোদ ছাড়বে না।
রোদ ছাড়লেও করে নেবো, আজকে আর দেরি করবো না, মানে ফেলা কাজ আর রেখে দেবো না, যে কোনো জিনিস।
আজকে তুমি একটা খুবই কাটবে নাকি?
হ্যাঁ কাটবো,
আর খুবই কাটলে দেখতে হবে না, আধ ঘন্টা পর তোমাকে বিছানা দেখতে হবে।
কেন দেখতে হবে।
আজকে একাদশী সেবা,
হ্যাঁ এখন সকালে খুব খিদে পেয়েছে, তাই একটু দেখি দুটো ফল কেটে খাই, আম পাকা।
আম পাকা গাছ, আম পাকাগুলো আছে বলেই পারা, আর না হলে ফল কিনতে হতো।
হ্যাঁ ফল কিনতে হতো।
না তুমি সেবাটাকে সেরে নাও।
হ্যাঁ সেবেলা এখন বসে সেবেলা সেরে নেই।
হুম,
এখানে দারুণ হাওয়া মা, এখানে গাছতলায় বসো।
হ্যাঁ এখানে বসবো বলেই তো আসলাম তো।
আমাদের বাড়ির যে পরিবেশ মা, স্নিগ্ধ অনবদ্য একটা পরিবেশ, বেশ কিন্তু মানে ভালো লাগে আমার।
হ্যাঁ হ্যাঁ ভালো লাগতেছে, কারণ এই এই বাড়ির এবছরের পরিবেশটা পরিষ্কার পরিচ্ছন্ন করে তো বাড়ির পরিবেশটা হেভি সুন্দর লাগতেছে।
আগের বছর তো গাছ আরো ছোট ছিল তো, মানে জবড়ে জবড়ে মতো আর গাছ ফাঁকা হয়ে গেছে তাহলে
হ্যাঁ দৌড়ি দৌড়ি না হলো, মানে তলাটা ফাঁকা ছিল না।
আর এবছর আমি কাজ ধরার পর কাজ কিন্তু সুন্দর গুছানো হচ্ছে, দেখেছো মা?
হ্যাঁ, গাছটা খুব গোছানো। আমি কালকে দেখেই বলেছি দারুণ বাগান তলা হয়েছে।
তুমি থাকলি গো মা হয়ে যেত, আর ডবল খানি খাটুতো না।
ও মা, তোমার ওইখানটা একটা বেঞ্চ বানাবো ভাবছি, ওইখানটায়
কোনখানটা? এই তো কাবাস গাছ আছে।
কাপাস গাছের এই সাইডটাই করব, একটা বেঞ্চ বানাবো,
হ্যাঁ,
কারণ এই সাইডটা না একটা আলাদা একটা মানে অনবদ্য একটা ভিউ পাওয়া যায় মা, সুন্দর লাগে।
আর দারুণ সুন্দর হাওয়া এখানটা।
হাওয়া আছে তা করো।
আর সব থেকে বড় কথা যে এত সুন্দর হাওয়া পাওয়া যায় একটা, মানে বসলেই ঘুম পেয়ে যাবে এরকম একটা ব্যাপার।
কচুর বীজ সব বাছা হয়ে গেছে, যেটুকু মা তুলে এনেছিল, এই যে এক ঝুড়ি হয়েছে। আর অঙ্কুশের বাবার দায়িত্ব শুরু হয়ে গেছে। এক ঝুড়ি কচুর বীজ এখন রোপণ করার পালা, একে একে রোপণ করতে হবে। আর মাছের ক্ষেতটা দেখেই আমার ভয় পাচ্ছে, রোদ্রের তাপ যেমন বেশি আর ক্ষেতটা বড় সেরকম।
রোপণ করতে কষ্ট হয় না, খুবই কাটতে সব থেকে বেশি কষ্ট হয়।
রোদ্রের তাপের মধ্যে সবটাতেই কষ্ট গো।
কি সুন্দর বসছে, দারুণ।
সবগুলো গাছ বেরিয়ে আছে। এই সাইডের বাগানটা পুরো রেডি করা হয়ে গেছে, আর এক ঝুড়ি কচুরমুখী সব কিন্তু শেষ হয়ে গেছে। আর এখন যেতে হবে ওই বাগানে। এদিকে অঙ্কুশের বাবার কিন্তু কুপি কাটা হয়ে গেছে, আর একটুখানি কাটলে হয়ে যাবে। আর এই যে বাগানটা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই বাগানটা কিন্তু আমরা পরে চিন্তা ভাবনা করলাম যে সব কচুর বীজ রোবো না, সব কচুর রোপণ করলে এত খেয়েও পারবো না, তার থেকে বড় শসা, মুসি, উচ্ছে এরকম সব কিছু সবজি মাচা করে দেবো।
কমপ্লিট।
তোমার তো কমপ্লিট, আমার কচু লাগবে, চলো ওই পারে
যা কষ্ট হচ্ছে বন্ধুরা, আমরা কিন্তু পরে চিন্তা করলাম যে এই যে ক্ষেতটা আছে একটুখানি ক্ষেত, এই ক্ষেতটায় ঝিঙে, শসা আর কুশি তিনটেও অল্প অল্প করে দেবো, দিয়ে এটা সুন্দর করে মাচা করে দেবো, তাহলে এটা দেখতে ভালো লাগবে, প্লাস মানে কাছে হবে।
কুশি।
আর পুকুরের,
আর সব থেকে বড় কথা হলো এত কচু আমরা খেয়েও পারবো না।
হ্যাঁ, আর পুকুরের এই পারে যদি এইগুলো আমরা রোপণ করি, ওইদিকে ছাগল, ভেড়া, গরু, আর সামনে আমাদের পুকুরের সামনে হচ্ছে ক্লাবের জমি, আর ওখানে সারা বছরই কিন্তু গরু ছাগল ছেড়ে রাখা হয় বা বেঁধে রাখা হয়, আর সেখান থেকে খুলে এসে কিন্তু আমাদের ক্ষেত খেয়ে নেয়।
হ্যাঁ হুম,
তো ওই জন্য চিন্তা করলাম অল্প করে এখানে দেবো। আর ওখানে যেটা খেয়ে দিয়ে যেটা থাকবে সেটা হচ্ছে আমাদের জন্য, আর এটা কিন্তু ফুল আমাদের জন্য থেকেই যাবে।
আমাদের। হ্যাঁ,
তো এখন কচুরমুখী রোপণ করছিল পম্পা, এক ঝুড়ি কচুরমুখী কিন্তু রোপণ করা হয়ে গেছে। আর কিছুটা জায়গায় এই বড় ক্ষেতটা কিছুটা জায়গায় কিন্তু রোপণ করা হয়ে গেছে। এখন যাবো পুকুরের উপরে, পুকুরের উপরে গিয়ে কিন্তু কচুরমুখী ক্ষেত থেকে তুলতে হবে, তুলে তারপর রোপণ করতে হবে। তো এখন যাবো আমরা পুকুরের উপরে।
এখান থেকে মা তুলে গেছে কত কচুরমুখী, এইটুকু জায়গার মধ্যে কত কচুরমুখী তুললো বলো তো?
হুম
এক ঝুড়ি, সব বড় বড় সাইজের আর দারুণ সুন্দর কচ বেরিয়েছে। এই না ঝুড়ি নাও।
বন্ধুরা, এবারে কিন্তু কচুরমুখীর ঝাড় দেখতে হবে, কুপিয়ে তুলে নিতে হবে।
হ্যাঁ
পুরো বাগান কুপাতে গেলে কিন্তু আমাদের অনেক দেরি হয়ে যাবে।
এই যে
ঠিক আছে, এই যাও, এই নাও। এই দেখো এক ঝাড়ে কতটা হয়েছে পম্পা।
এখন ভাঙতে হবে না, সব ঝুড়িতে ভরো। আমি গাছতলায় গিয়ে, হ্যাঁ গাছতলায় গিয়ে বসে বসে ভাঙবো, ওখানে রোদ্রের তাপ খুব।
মাটিগুলো সরিয়ে দিই, নেই ভার হয়ে যাবে তো।
আর এই যে এই যে তুমি অনেকগুলো রেখে যাচ্ছ গো, এই না দেখতে পাওনি?
কই গো? এই তো দেখতে পাইনি, কষ ছেড়েছে দেখো।
হুম,
হ্যাঁ, জল তুলতে গিয়ে মনে হচ্ছে যুদ্ধ করতে হলো।
পুকুরের তলানিতে জল চলে গেছে না,
আমাদের কচুরমুখী তোলা হয়ে গেছে বন্ধুরা। এবারে যাচ্ছি আমাদের টুনি গুলুমুলু তাদেরকে একটু জল দিতে, আর ছাওয়াতে বাঁধতে হবে। ওই যে আছে টুনি আর ওই যে গুলুমুলু। আর এদিকে আমাদের খড়গুলো একটাও নিতে পারলাম না, সব পচে নষ্ট হয়ে গেছে। আবার নতুন করে বৃষ্টির জল পেয়ে ধানের কচ বেরিয়েছে। আর ওই দিকে ঝাঁপানো আছে আমাদের বর্ষার কিছু খড়, সে খড়গুলো তুলতে হবে কদিনের মধ্যে বন্ধুরা। চারিদিকে কাজ আর কাজ, ছুটছে খাওয়ার জ্বালায়, জল তেষ্টা পেয়েছে খুব জোরে দের, বুঝলে পম্পা?
হ্যাঁ ছুটে চলে যাচ্ছিল ওদের বাড়ির দিকে।
হুম, দেখুন কি ভক্তি করে খাচ্ছে দুপুরের রোদ্রের মধ্যে জল। এদেরকে তুলতে হতো বুঝলে পম্পা, একটু আগে কষ্ট পাচ্ছিল মাঠে।
হ্যাঁ
আমাদের কি হচ্ছে বলো তো,
আমাদের যা অবস্থা, ওদের আমাদের থেকে আর বেশি খারাপ অবস্থা না, রৌদ্রে একদম পুরো। এখানে একজন বাঁধবে, ওখানে বাঁধবে, গাছের তলায় ছায়া থাকবে।
এখন জল দিয়ে গিয়ে বন্ধুরা আবার খেতে গিয়ে পড়তে হবে।
ওই গো রৌদ্রের তাপ লাগছে খুব, তুমিও এসো, আমি একা পারবো না।
হুম, এবার দুজন মিলে যাব বন্ধুরা। এইটুকু জায়গা আমাদের বাকি আছে, আর এইটুকু জায়গা আমাদের রোপণ করা হয়ে গেলে কিন্তু আমাদের মোটামুটি আজকের মতো কচুরমুখী রোপণটা কমপ্লিট হবে।
আবার পিছন দিকের বাগান আছে, পুকুর পাড়ের ওপারের বাগান আছে, সবগুলো আস্তে আস্তে করতে হবে।
হ্যাঁ, সেই কালকে থেকে বন্ধুরা সেই বাগানের পিছনে পড়েছে অঙ্কুশের বাবা, পুরো বাগানটা ড্রেসিং করলো, বাগানে যত পাতা ছিল সব পরিষ্কার করলো, চারি সাইডে ড্রেন করলো। আর আমরা শুধু কচুরমুখী রোপণ করলাম, তাতেই আমাদের এত কষ্ট হচ্ছে। আর বলছে কি কষ্ট হচ্ছে বলছে, তার মধ্যেও মা বলছে যে খড় নিয়ে আসবে।
না না, আমি বললাম তো এই রোদের মধ্যে যাওয়া যাবে না, খড়ের কাজ করাই যাবে না।
এখন যদি আবার যদি খড় আনতে যাও না,
মা বলতেস কি সানস্ট্রোক হয়ে যাবে।
হ্যাঁ, সানস্ট হয়ে রোদ গেলে সানস্ট হয়ে যাবে।
তা
সত্যি সত্যি মায়ের কথা শোনো। আর এখন কিন্তু বন্ধুরা আমাদের এই জায়গা দিয়ে মা আর আমি দুজন মিলে ওলের যে বীজগুলো আছে সেগুলো রোপণ করবো। তুমি কিছুক্ষণ বসো, আমরা কাজগুলো করে নিই। মাটি একদম ঝুরঝুরে মা, দেখো তো।
হ্যাঁ, ওই জন্যই কানা।
এ সারি মাটি দেবে এখানে?
হ্যাঁ আমি
হ্যাঁ, সারি মাটি ওলটা দেওয়া, দিয়ে ওই মাটি ওই ওই সারগুলো ওর উপর দেওয়া, দিয়ে একটু কিছু শক্ত মাটি দেওয়া,
হ্যাঁ দিলে ভালো।
এই যে আমাদের সারি মাটি, এখানে কিন্তু ট্যাগ দেওয়া আছে।
এই যে গোয়াল ঝাড় দেওয়া সব সার,
হুম, এইগুলো নিয়ে গিয়ে এখন খপির মধ্যে দিতে হবে আর ওলগুলো রোপণ করতে হবে।
তারপরে পরে আমরা না দিয়ে ঢাকবো। এটা গরম আর রোদের তাপ। এক গামলি আম নিয়ে এখন বেরিয়ে পড়লাম বাগানের দিকে। এই সাইডে প্রচুর রোদ্রের তাপ, ওই সাইডে কিন্তু দারুণ হাওয়া। আর ওখানে বসেই
আর গাছের নিচে অনবদ্য একটা হাওয়া আছে, সেই হাওয়ায় বসে বসে এখন আম খাওয়ার প্রতিযোগিতা হবে।
হ্যাঁ পুকুরের ঠান্ডা ঠান্ডা হাওয়া, কে কটা খেয়ে পারে। আমাদের অঙ্কুশ আর অঙ্কুশের ঠাম্মির মধ্যে প্রতিযোগিতা হবে, তাই তো শোনাই?
আজকে মায়ের একাদশী, ফল সেবা নেবে মা। এদিকে দুজন অপেক্ষা করছে কখন আম কাটা হবে, আর এদিকে আম কাটা চলছে।
শোনাই, আজকে কে খাবে বেশি আম, তুমি না ঠাম্মি? তখন খাবে না? ছোট ছোট করে দিই তাহলে খেতে সুবিধা হবে।
তখনই কিন্তু খাবে না।
আমার কালারটা দারুণ।
হুম, আর একটু যদি মুজে দিত না,
হুম,
মজে গেছে মা।
মুজে গেছে।
হ্যাঁ,
না শোনাই শুরু করে দাও, কাটা হয়ে গেছে তো। বাপ রে বাপ, আম খেতে গিয়ে হুমড়ি খেয়ে পড়ে যাচ্ছে।
আম খেতে ভালোবাসে খুব,
হুম,
আম বলতে না মা, ও সব রকম ফল খেতে বেশি ভালোবাসে, মাছ মাংস অতটা ভালোবাসে না যতটা ফল খেতে ভালোবাসে।
কিছু খাবে না, আম তো আম খেতে ভালোবাসে। হুম, কিন্তু ফলটা খেতে খুব ভালোবাসে।
দেখি আমি একটু খাই, আমাকে নেওয়ার কথা কেউ বলছো না তো?
হুম, হ্যাঁ,
হুম,
শুরু করো।
দারুণ শোনাই, খুব সুন্দর। ঝপঝপ করে খাটো, তুমিও খাওয়া শুরু করে দাও।
হুম,
সবাই তো খাচ্ছে, তুমি দেখো খেয়ে।
আমারটা শক্ত, শক্ত শক্ত আম ভালো লাগে।
হুম, ওরে বাপ রে বাপ, অঙ্কুশ আর খেয়ে পাচ্ছে না, যার কারণে এরকম হচ্ছে।
টক টকটা আমি কি করে খাবো?
টক টক আম ও কি করে খাবে না গো।
টক কোথায়? টক না, ও খেয়ে পাচ্ছে না তাই ওরকম করছে।
আমি খেতে পারছে না।
হ্যাঁ,
আমি টক। নেই।
কথা আছে না যে যখন আঙুর ফল পাড়তে যখন শিয়াল না পারে তখন টক বলে না আঙুর ফল টক, সেই হিসেবে আম টক লেগেছে এখন অঙ্কুশের গায়ে।
তাহলে আমাদের শিয়াল, আম টক বলে শিয়াল।
এত সুন্দর আম টক লেগেছে। আর আর এইটুকু আম আছে, আর আমাদের আম কিন্তু সবটাই খাওয়া হয়ে গেছে, আর আম খাওয়া শেষ। আর এদিকে কাজ কিন্তু বন্ধুরা অনেকটাই হয়ে গেছে, আর শুধু বিকালে খড় দিলেই আমাদের কাজ হয়ে যাবে। আর এই যে দুদিন ধরে অক্লান্ত পরিশ্রমের পর অবশেষে বাগানটা রেডি হলো। আর খড় দিলে আমাদের কাজ শেষ হয়ে যাচ্ছে, তারপর টুকটুক করে এই সাইডের বাগানটা রেডি করতে হবে। তো বন্ধুরা আজকের পর্বটি আর বড় করবো না, এখানেই শেষ করবো। কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। চ্যানেলে কোনো নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজকের পর্বটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের ভিডিও
দেখতে
দেখতে থাক।
দেখতে থাকবেন।
থাকবেন।